Welcome to Aspirants Study. Joyita 1 ঘন্টা ধরে নাচছে। Joyita has been dancing for an hour. Joyita has been dancing for an hour. অর্থাৎ জয়িতা 1 ঘন্টা ধরে নাচছে। তোমরা এখন কী করছো? What are you doing now? What are you doing now? অর্থাৎ তোমরা এখন কী করছো? সোমা 3 দিন ধরে স্কুলে যাচ্ছে না। Soma has not been going to school for 3 days. Soma has not been going to school for 3 days. অর্থাৎ সোমা 3 দিন ধরে স্কুলে যাচ্ছে না। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. It has been raining since morning. অর্থাৎ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আপনি কি কখনো দার্জিলিং গিয়েছেন? Have you ever been to Darjeeling? Have you ever been to Darjeeling? অর্থাৎ আপনি কি কখনো দার্জিলিং গিয়েছেন? তোমরা কি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছ? Have you heard of Rabindranath Thakur? Have you heard of Rabindranath Thakur? অর্থাৎ তোমরা কি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছ? সে এখনও বইটি পড়েনি। He has not read the book. He has not read the book. অর্থাৎ সে এখনও বইটি পড়েনি। আমি এই মাত্র একটা চিঠি লিখেছি। I have just written a letter. I have just written a letter. অর্থাৎ আমি এই মাত্র একটি চিঠি লিখেছি। আমরা আগামীকাল দিল্লি যাচ্ছি। We are going to Delhi tomorrow. We are going to Delhi tomorrow. অর্থাৎ আমরা আগামীকাল দিল্লি যাচ্ছি। শিশুরা এখন মাঠে খেলছে। The children are now playing in the field. The children are now playing in the field. অর্থাৎ শিশুরা এখন মাঠে খেলছে। বসন্তকালে কোকিল গান গায়। The cuckoo sings in spring. The cuckoo sings in spring. অর্থাৎ বসন্তকালে কোকিল গান গায়। আমি প্রতিদিন ফুটবল খেলি। I play football every day. I play football every day. অর্থাৎ আমি প্রতিদিন ফুটবল খেলি। সম্মান গুণের পুরস্কার। Honour is the reward of virtue. Honour is the reward of virtue. অর্থাৎ সম্মান গুণের পুরস্কার। বাবা রোজ খবরের কাগজ পড়েন। Father read the newspaper every day. Father read the newspaper every day. অর্থাৎ বাবা রোজ খবরের কাগজ পড়েন। আমি আগেই খেয়ে নিয়েছি। I eat already. I eat already. অর্থাৎ আমি আগেই খেয়ে নিয়েছি। তুমি কোথায় গিয়েছিলে? Where had you gone? Where had you gone? অর্থাৎ তুমি কোথায় গিয়েছিলে? আমি বাইরে গিয়েছিলাম। I had gone out. I had gone out. অর্থাৎ আমি বাইরে গিয়েছিলাম। তুমি কখন ফিরলে? When did you return? When did you return? অর্থাৎ তুমি কখন ফিরলে? আমি 8টায় ফিরলাম। I returned at 8 o'clock. I returned at 8 o'clock. অর্থাৎ আমি 8টায় ফিরলাম।
তারা কেন দেরি করলো? Why were they late? Why were they late? অর্থাৎ তারা কেন দেরি করলো? এটা কে লিখেছে? Who has written it? Who has written it? অর্থাৎ এটা কে লিখেছে? রিনা লিখেছে। Rina has written it. Rina has written it. অর্থাৎ রিনা লিখেছে। সে কাকে দেখেছিল? Whom had he seen? Whom had he seen? অর্থাৎ সে কাকে দেখেছিল? সে এক বন্ধুকে দেখেছিল। He had seen a friend. He had seen a friend. অর্থাৎ সে এক বন্ধুকে দেখেছিল। এই অফিসটি কোথায়? Where is this office? Where is this office? অর্থাৎ এই অফিসটি কোথায়? এটা আমি আগেই শুনেছি। I have heard it before. I have heard it before. অর্থাৎ এটা আমি আগেই শুনেছি। জীবনের প্রতি কৃতজ্ঞ হন। Be grateful for life. Be grateful for life. অর্থাৎ জীবনের প্রতি কৃতজ্ঞ হন। আমি আমার বইটি পেয়েছি। I got my book. I got my book. অর্থাৎ আমি আমার বইটি পেয়েছি। ওটা একটা খারাপ লক্ষণ। That is a bad sign. That is a bad sign. অর্থাৎ ওটা একটা খারাপ লক্ষণ। ভেবো না আমি বোকা। Don't think I am fool. Don't think I am fool. অর্থাৎ ভেবো না আমি বোকা। আইন সকলের জন্য সমান। Law is equal for all. Law is equal for all. অর্থাৎ আইন সকলের জন্য সমান। ওকে এখন যেতে দাও। Let him go now. Let him go now. অর্থাৎ ওকে এখন যেতে দাও। তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। You look very tired. You look very tired. অর্থাৎ তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। টায়ার্ড কথার অর্থ হলো ক্লান্ত। তুমি আমার থেকে কী চাও? What do you want from me? What do you want from me? অর্থাৎ তুমি আমার থেকে কী চাও? আজ আমার অনেক কাজ। I have a lot of work today. I have a lot of work today. অর্থাৎ আজ আমার অনেক কাজ। আমি একটি স্কুটি কিনব। I will buy a scooty. I will buy a scooty. অর্থাৎ আমি একটি স্কুটি কিনব। আমাকে দোকানে যেতে হবে। I have to go to the shop. I have to go to the shop. অর্থাৎ আমাকে দোকানে যেতে হবে। আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late. I am getting late. অর্থাৎ আমার দেরি হয়ে যাচ্ছে। আমার জন্য বাবা অপেক্ষা করছে। My father is waiting for me. My father is waiting for me. অর্থাৎ আমার জন্য বাবা অপেক্ষা করছে।
আমার ঘুরতে যাওয়ার সময় নেই। I don't have time to hang out. I don't have time to hang out অর্থাৎ আমার ঘুরতে যাওয়ার সময় নেই। হ্যাং আউট কথার অর্থ হলো ঘুরতে যাওয়া। আমার এত বেশি চিন্তা করার সময় নেই। I don't have time to think so much. I don't have time to think so much অর্থাৎ আমার এত বেশি চিন্তা করার সময় নেই। সে ভালো রেজাল্ট করেছে। He scored good result. He scored good result অর্থাৎ সে ভালো রেজাল্ট করেছে। সে তার প্রেমে পড়ে গিয়েছে। He fall in love with her. He fall in love with her অর্থাৎ সে তার প্রেমে পড়ে গিয়েছে। সে জানতে চায় তুমি কখন আসবে। He wants to know when you are coming. He wants to know when you are coming অর্থাৎ সে জানতে চায় তুমি কখন আসবে। এই কথা তোমাকে কে বলেছে? Who told you this? Who told you this অর্থাৎ এই কথা তোমাকে কে বলেছে? আমাদের সেখানে যেতেই হবে। We must go there. We must go there অর্থাৎ আমাদের সেখানে যেতেই হবে। এটা শুধুমাত্র তোমার জন্য। This is only for you. This is only for you অর্থাৎ এটা শুধুমাত্র তোমার জন্য। আপনি এটা কী করলেন? What have you done? What have you done অর্থাৎ আপনি এটা কি করলেন? এটা কাউকে বলবেন না। Don't tell this to anyone. Don't tell this to anyone অর্থাৎ এটা কাউকে বলবেন না। আমার পথ থেকে সরে যাও। Get out of my way. Get out of my way অর্থাৎ আমার পথ থেকে সরে যাও। আর এখানে এসো না। Don't come here again. Don't come here again অর্থাৎ আর এখানে এসো না। আমি আমার চাবিগুলো খুঁজে পেয়েছি। I have found my keys. I have found my keys অর্থাৎ আমি আমার চাবিগুলো খুঁজে পেয়েছি। সে সাঁতার শিখে গেছে। He has learned to swim. He has learned to swim অর্থাৎ সে সাঁতার শিখে গেছে। সে দেওয়ালটি রং করেছে। He has painted the wall. He has painted the wall অর্থাৎ সে দেওয়ালটি রং করেছে। আমি চিঠিটা শেষ করেছি। I have finished the letter. I have finished the letter অর্থাৎ আমি চিঠিটি শেষ করেছি।